ভারতে বাংলাদেশের হাই কমিশনে হামলার প্রতিবাদে ফুঁসছে গোটা দেশ। রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে এই হামলার তীব্র প্রতিবাদ জানানো হয়। মঙ্গলবার সকাল থেকে বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ প্রতিবাদ মিছিল সহ বিক্ষোভ সমাবেশ করেন। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর নানা বিতর্কিত মনোভাব দেখা দিয়েছে ভারত সরকারের। তারই ধারাবাহিকতায় গতকাল ভারতে নিযুক্ত বাংলাদেশি হাইকমিশনে হামলা। এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন ছাত্র সমাজ সহ বিভিন্ন সংগঠন। অনেকে মনে করছেন শেখ হাসিনা সরকারের সাথে মোদী সরকারের কিছু অভ্যন্তরীণ বিষয় নিয়ে চুক্তি করা হয়েছিল, যে চুক্তিতে প্রায় শতভাগ লাভবান ছিল ভারত। পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর সেই চুক্তিগুলো বাতিল হয়ে যায়। মূলত তারপর থেকেই ষড়যন্ত্রের জাল বিছিয়ে চলেছে ভারত। ভারতের এই অগ্রাসন মনোভাবে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে বলে মনে করেন।
বন্ধু রাষ্ট্রের বন্ধু হইতে পারে না, প্রতিবেশী রাষ্ট্রের বন্ধু হওয়ার যোগ্যতা কখনোই ভারত রাখে না, রাখে না, রাখে না।
স্পষ্টভাবে জানাই দিতে চাই, বাংলাদেশের উপর হাইকমিশনের উপরে হামলায় তাদের প্রশাসনের সম্পূর্ণ ব্যর্থতা আছে। ভারতে দেখেন ওরা বাবরি মসজিদ ধ্বংস করছে, ওরা সাম্প্রদায়িক সম্প্রদায় দেখাচ্ছে, ওরা আমাদের বাংলাদেশের উপ হাইকমিশনারকে ওরা নিরাপত্তা দিতে পারে না, ওরা নিরাপত্তা দিতে ব্যর্থ।
ইসকনকে নিয়ন্ত্রিত করতেছে ভারত, ওই মোদী সরকার এই ইসকনকে নিয়ন্ত্রিত করতেছে। আমরা বাংলাদেশ প্রশাসনকে বলবো, আপনি চিন্ময়কে একটি যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা করেন।
সেটা কার ইন্ধনে হচ্ছে সেটা বাংলাদেশিরা জানে। ভারত যে সম্প্রীতির কথা বলছে, ভারত যে বাংলাদেশে হিন্দুদের নির্যাতনের কথা বলছে, আসলে এটা হাস্যকর। কারণ পাঁচ তারিখের পরে গণঅভ্যুত্থানের পরে যখন আমরা একটা বিজয় অর্জন করেছি, আপনারা সকলেই দেখেছেন যে মুসলমান ছাত্রছাত্রীরা মন্দির পাহারা দিয়ে রেখেছে।
গতকাল ভারতীয় আগ্রাসনের যে চরম সীমা, তারা আমাদের দূতাবাস আক্রমণ করেছে। তারা কি প্রমাণ করতে চায়, প্রথম প্রশ্ন আমার।
অবশ্যই ঠিক না, কারণ চিন্ময় যেহেতু বাংলাদেশের একজন নাগরিক, বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতা আছে তাদেরকে বিচার ব্যবস্থা আনার।
ইসকনের বিরুদ্ধে দাঁড়িয়েছি। ভারত যে ফ্যাসিস্ট, তারা যে ইসকন দিয়ে বাংলাদেশে প্রোপাগান্ডা চালাতে চায়, তার প্রমাণ হচ্ছে যে ভারতের মধ্যে বাংলাদেশের যে ফ্যাসিস্ট ছিল, যাকে আমরা উৎখাত করেছি, সেই ফ্যাসিস্টকে তারা এখনো জায়গা দিয়েছে। তারা যদি ফ্যাসিস্টকে জায়গা দেয়, তার মানে তারা কি ফ্যাসিস্ট কিনা?